At first take you will packs my Bobby's come. আমি সামান্য কিছু কথা নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। পুরন পাগলে ভাত পায় না, নতুন পাগলের উৎপত্তি হয়েছে এই টিকটকে। আজ বেশ কিছুদিন ধরে দেখতেছি কিছু কিছু পাগল নাচতিছে খাদ্দামা নিয়ে। আমি ওই সমস্ত পাগলদের বলি, খাদ্দামা কাকে বলো তুমি? ওই মেয়েটাও তো তোমার মায়ের মতো, ওই মেয়েটাও তো তোমার বোনের মতো, ওই মেয়েটাও তো তোমার স্ত্রীর মতো। তুমি কাকে খাদ্দামা বলো? সে তো জীবন জীবিকার জন্য এই দেশে এসে কর্ম করে খাচ্ছে, তার পরিবার চালায়, তার বুকে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা চাপা দিয়ে সেই দূর প্রবাসে এসে পড়ে থাকে, সেইটা তো তোমার মতো পাগল বুঝবে না। আর তুমি তাকে খাদ্দামা বলে গালি দিচ্ছ। তোমার একটাবার ভাবা উচিত, সেও কিন্তু বাংলাদেশে একজন তোমার মতো কোনো না কোনো মায়ের সন্তান, তাকে নিয়ে তুমি এইভাবে বলতে পারো না। হ্যাঁ, আমি বিশ্বাস করি যেসব মেয়ে জীবন জীবিকার জন্য এই দূর প্রবাসে এসে কর্ম করে খায়, তাদের ভিতরে অনেক মহিলা চামড়া ব্যবসা আছে। তাই পাগল, আমি তোমাকে বলি, তুমিও তো কমছিস নয়। তোমার মতো বহুত পাগল টিকটকে আমি দেখেছি যে তোমার বাড়ি বউ ছেলে মেয়ে না খেয়ে থাকে, অথচ তুমি অনলাইনে ওই মহিলাদের সোনু পাখি দেখার জন্যই তুমি হাজার হাজার টাকায় দূর প্রবাসে নষ্ট করতেছো। তাই আমি তোমাকে অনুরোধ করি ভাই, ভাইরাল হলি অনেকভাবে ভাইরাল হওয়া যায়, তুমি আমাদের দেশের মান ইজ্জত খেও না। আমি অনেক কথাই বললাম, যদি আমার কথায় যদি বিন্দুমাত্র কষ্ট পেয়ে থাকো ভাই, আমাকে ক্ষমা করে দিও।